কোনো সংখ্যা আমরা দেখা মাত্রই বলে দিতে পারি সংখ্যাটা জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা। কিভাবে? খুব সহজ। কোনো সংখ্যার শেষে যে অঙ্কটা থাকে সেই অঙ্কটা যদি জোড় সংখ্যা হয় বা শূন্য হয় তাহলে সেই সংখ্যাটাই হবে একটা জোড় সংখ্যা। যেমন এখানে যে উদাহরণটা আছে দেখুন, 35,427, এর শেষের অঙ্ক কত? শেষের অঙ্কটা হচ্ছে 7। তাহলে 7 কি একটা জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা? আমরা জানি 7 একটা বিজোড় সংখ্যা, কারণ 7কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল আমরা শূন্য পাবো না। তাহলে যেহেতু শেষের অঙ্কটা একটা বিজোড় সংখ্যা সেই জন্য এই পুরো যে সংখ্যা, এই সংখ্যাটা হচ্ছে একটা বিজোড় সংখ্যা। একই রকমভাবে আমরা পরের উদাহরণটাও সমাধান করতে পারি। দেখুন এখানে আছে 65,424, এর শেষ অঙ্ক কত? এর শেষ অঙ্ক হচ্ছে 4। তাহলে 4 কি একটি জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা? আমরা সবাই জানি 4 একটি জোড় সংখ্যা, কারণ 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা ভাগফল শূন্য পাব। সেই জন্য এই 65,425 এটা হবে একটা জোড় সংখ্যা। আবার দেখুন এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যার শেষে যে অঙ্ক আছে সেই অঙ্কটা কত? শূন্য। যেহেতু শেষের অঙ্ক শূন্য সেই জন্য এই সংখ্যাটা একটা জোড় সংখ্যা হবে। অর্থাৎ কোনো সংখ্যা আপনি দেখেই বলে দিতে পারবেন সেটা জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা। তার জন্য আপনাকে কি দেখতে হবে? সংখ্যার শেষের অঙ্কটাকে দেখতে হবে। শেষের অঙ্ক যদি জোড় হয় তাহলে সংখ্যাটা জোড়, আবার শেষের অঙ্ক যদি শূন্য হয় তাহলে সংখ্যাটা জোড়। আর যদি জোড় বা শূন্য না হয়, এক কথায় শেষের অঙ্কটা যদি বিজোড় হয় তাহলে পুরো সংখ্যাটা একটা বিজোড় সংখ্যা হবে। এই ভিডিওটা জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক একেবারে শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনিও যদি সেই জার্নিতে সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।